অবস্থায় একজন মহিলা সামনের দিক থেকে নবীজির কাছে আসলেন। আসার পরে বলেন, আহবাবতু লাকা নাফসি ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমি নিজেকে আপনার কাছে হিবা করে দিতে চাই, মানে আমি আপনারে বিয়ে করতে চাই। নবীকে বলছে। এখন আপনারা বলেন, সাহাবারা তো ওখানে বসা, নবীর কি শরম করবে না? লজ্জা লাগাটাই স্বাভাবিক ব্যাপার। এখন ধরেন আমার ভাইকে কোনো মেয়ে মহিলা এসে বলছে, ভাই আমি আপনারে বিয়ে করতে চাই, এখানেই বলেছে। এখন ওনার লজ্জা লাগাটাই তো স্বাভাবিক, কারণ আমরা এতটা মানুষ এখানে বসা, কেউ একজন বিয়ের প্রস্তাব দিল। তো হাদিসে ঠিক এটাই আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নারীটা বললেন, হুজুর আমি নিজেকে আপনার কাছে হিবা করে দিতে চাই, মানে আমি আপনারে বিয়ে করতে চাই, তখন নবীজি মাথাটা নিচু করে নিলেন, লজ্জায় শরম পেয়ে গেছে। তো ওই মাহফিলের মধ্যে বসেছিলেন একজন গরিব সাহাবা। ও চিন্তা করেছেন, নবীজি যেহেতু মাথা নিচু করে নিয়েছে, আল্লাহর হাবিব মেয়েটারে বিয়ে করবে না, আমি তো গরিব অনেক, আমার তো বিয়ে হয় না গরিব হওয়ার কারণে, তো দেখি চান্সটা ধরা যায় কিনা, সাহাবাটার চান্সটা খুঁজে পাই কিনা, এই চিন্তা করেছে। হাদিসের মধ্যে আসছে, ওই সাহাবা ইল্লাম ইয়াকুন ফিহাদা, সাহাবাটা দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, নারীটাকে যদি আপনি বিয়ে না করেন, জাউবিজনিহা, নারীটা আপনি আমার সঙ্গে বিয়ে দিয়ে দেন। আল্লাহর নবী বলেন, বিয়ে তো তুমি করবা, তোমার কাছে মোহরানা দেওয়ার মতো কি টাকা আছে? সাহাবা জবাব দিলেন, ওয়াল্লাহি লা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আল্লাহর কসম, আমার কাছে মোহরানা দেওয়ার মতো টাকা নাই। আল্লাহ নবী বলেন, তাহলে বিয়ে কেমন করে হবে? মোহরানা দেওয়া তো ফরজ, তুমি মোহরানা দেওয়ার মতো টাকা তোমার কাছে নেই, তাহলে বিয়ে কেমন করে হবে বলো? ওই সাহাবার মনটা খারাপ। আল্লাহর নবী বলেন, সাহাবা ইযহাব ইলা আহলিকা, সাহাবা তুমি তোমার বাড়িতে চলে যাও, ফাউযুর হাল তাজিদু ইনদিকা মিন শাই, বাড়িতে গিয়ে দেখবা কোন জিনিস যদি তুমি পাও, ওই জিনিসটা তুমি আমার কাছে নিয়ে আসবা। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন, ওয়ালা ওয়ালাউ খাতিমান বিল হাদিদ, তুমি যদি লোহার একটা আংটিও পাও, ওই আংটিটা তুমি আমার কাছে নিয়ে আসবা, ওই আংটির বিনিময় আমি রাসূলুল্লাহ এই নারীটার সঙ্গে তোমাকে বিয়ের ব্যবস্থা করে দিব।
সাহাবা চিন্তা করেছে হাত এর চান্স হাতছাড়া করা যাবে না। উনি বাড়ি চলে গেছে। অনেক খোঁজাখোঁজ করেছে, খোঁজাখোঁজ করে দেখে কিচ্ছু নেই। নবীর কাছে রিটার্ন আসছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, তুমি কি কিছু পেয়েছো? সাহাবা জবাব দিলেন, আল্লাহর কসম না ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমার বাড়িতে আমি কিছুই পাই নাই। আমার গায়ে যেই জামাটুকু দেখছেন ওই জামা ছাড়া আমার আর দেওয়ার কিছু নেই। আল্লাহর নবী বলেন, বিয়ে হবে না, তুমি চলে যাও। এই কথা শোনার পর সাহাবার মনটা বড় খারাপ। সাহাবাটা চলে যাচ্ছেন, আল্লাহর নবী ডাকলেন, এদিকে আসো। সাহাবাটা আসলেন, আল্লাহর নবী বললেন, সাহাবা, তোমার কাছে কি কোরআনের কোন সূরা মুখস্থ আছে? মানে তুমি কোরআনের কোন সূরা কি মুখস্থ পারো? ওই সাহাবা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, সূরাতুন মাই সূরাতুন কাযা ওয়া কাযা, আমি কোরআনের ওই সূরা ওই সূরাগুলা মুখস্থ পারি। আল্লাহর নবী বলেন, টেনশন করো না, ওই সূরাগুলা মোহরানা ধার্য করে দিয়ে এই মেয়েটার সঙ্গে আমি নবী তোমার বিয়ের ব্যবস্থা করে দিলাম। এই সূরাগুলা তোমার বিবিকে মুখস্থ করিয়ে দিবে, এটাই তোমার জন্য মোহরানা। সুবহানাল্লাহ। তবে ভাই, এই হাদিস যেন আমার বর্তমানে আমল করতে যাবেন না, যে হুজুর আগামী কাল থেকে নিয়ত করব, ঠিক করে নেব, হাদিস তো শুনেছি, আগামী কাল থেকে বোর সঙ্গে চুক্তি থাকবে, দেখো আমার ইন্না তাইনার কুলুস সূরা মুখস্থ আছে, এই দুইটা সূরা মোহরানা ধার্য, আমি তোমাকে শিখিয়ে দেবো, আর টাকা পয়সা দেব না। হাদিসে আছে বলেই আমল করতে হবে এমন কোনো বিষয় না। হ্যাঁ, এটাই সত্য। এই হাদিস ওই সাহাবার জন্য প্রযোজ্য যেই সাহাবার বাড়িতে একটা লোহার আংটি পরিমাণ সম্পদ ছিল না। আপনি এখন বলুন আমাকে, পৃথিবীতে এমন একজন মানুষ দেখান যার বাড়িতে একটা লোহার আংটি পরিমাণ সম্পদ নেই। একটা লোহার আংটি কত দাম? একশো টাকা। তো একশো টাকা একজন বাড়িতে একজন মানুষের নেই, এটা হতে পারে? এই জন্য এই হাদিস বর্তমান সময়ের জন্য প্রযোজ্য না। বুখারীর, এটা বুখারীতে আছে হাদিসটা, বুখারীতে থাকলেও কি হবে, এই হাদিস মানা আমল করা যাবে না। কথা বোঝাতে পারছি ইনশাআল্লাহ না? তাহলে হাদিসে থাকলেই আমল করতে হবে এমন কোনো বিষয় ইসলামে নেই। এই জন্য কোনো হাদিস আমল করার আগে ভালো আলিম যারা, ভালো মুফতি সাহেব যারা, তাদের কাছ থেকে পরামর্শ নেবেন। বুখারী ফোনের মধ্যে বাংলা বুখারীর অ্যাপস আছে বলে যে হুজুর বুখারীর এত নাম্বার হাদিসে আছে মানে আমি আমল করা শুরু করে দেব, বিষয়টা এমন নয়। কারণ ওই হাদিসের সনদের ব্যাপারে, ওই হাদিসের মানের ব্যাপারে, হাদিস হাসান পর্যায়ের হাদিস কিনা, এই সবগুলো আপনি বুঝবেন না, কারণ তারা বোঝে যারা হাদিসের পুঙ্খানুপুঙ্খানু ব্যাখ্যা পড়েছে।
আপনি তো শুধু বাংলা বুখারী পড়লেই যান, হ্যাঁ পেয়ে গেছি তো হুজুর বুখারীর হাদিস। না, এইগুলা করা বাদ দেন। এত সহজে যদি বুখারী, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই বোঝা যেত, আবু দাউদ বোঝা যেত, চোদ্দ বছর মাদ্রাসায় পড়ে মাদ্রাসার ডাল খাওয়া লাগতো না। এটাই সত্য। হাদিসে থাকলে আমল করতে হবে। এমন হাদিস রয়েছে হাদিসের মধ্যে যে হাদিসগুলো উম্মতের জন্য আমল করা জায়েজ নাই। বুখারী শরীফ খোলেন, বুখারীর একটা হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে তাহাজ্জুদের নামাজের পরে কাইলুলা করতেন, ঘুমিয়েও যেতেন, ঘুম থেকে উঠে উজু না করেই নামাজে যাইতেন। বুখারীর হাদিস। এখন আমরা ঘুমাইলে কি হয়? উজু করা ফরজ হয়, নামাজে যাওয়ার আগে উজু করা ফরজ হয়, কিন্তু নবী উজু না করেই নামাজে গিয়েছেন। এখন প্রশ্নটা তো ওখানেই, এটা বুখারীর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের বলেছেন আমরা ঘুমালে যেন ঘুম থেকে উঠে উজু না করে নামাজে না যাই, কারণ আমাদের উজু নষ্ট হয় ঘুমাইলে। আপনাকে দেখলাম আপনি ঘুম থেকে উঠলেন, মসজিদে নববীতে নামাজের জন্য গেলেন, উজু করলেন না, কারণ কি? নবী বলেন, সাহাবারা বিষয়টা শোনো, তোমরা যখন ঘুমাও তোমাদের চোখ ঘুমায়, তোমাদের অন্তরও ঘুমায়, তোমাদের জিসেমও ঘুমায়। আর আমি নবী যখন ঘুমায় আমার অন্তর ঘুমায় না, আমার চক্ষু ঘুমায়। আর অন্তর ঘুমায় না বলেই আমি নবীর উজু কেটে গেলে, নষ্ট হলে আমি নবী বুঝতে পারি। এখন আপনি যদি বলেন হুজুর বুখারীতে আছে এই হাদিসটা আমি আমল করতে হবে, এই জন্য বলছি ভাইরা, আপনারা সাধারণ মানুষ, হাদিসে বুখারীতে অ্যাপসে পেয়েছেন বলেই আমল করবেন না। ওই হাদিসটা আমল করার আগে একজন ভালো আলিমের পরামর্শ নেন যে হুজুর এই হাদিসটা আমল করা বর্তমান সময়ে জায়েজ আছে কিনা, আমি পারবো কিনা, এই হাদিসটা হাসান পর্যায়ের হাদিস কিনা। হুজুর এসে আপনার হাদিস নাম্বার ধরে বলে দিয়েছে, আর আপনি ওটা ধরে নাচা শুরু করেছেন, আপনার কপাল পুড়েছে। হ্যাঁ, এটাই সত্য কথা ভাই। আর এই ফিতনা বর্তমান জামানায় আমাদের কাছে বিরাট রয়েছে। আর সব থেকে বড় ফিতনার নাম হলো এই মোবাইল, গজবের মোবাইল। এক একজনের বক্তব্য এক একজন শোনে, আমি তো মহা ফেসাতে পড়ে গেছি। নানান জায়গায় নানান কোশ্চেন করে, হুজুর এইটাই করবো না ওইটাই করবো, এইটাই করবো না সেই করবো। আমি বলি ভাই তোর যা মনে হয় তুই তাই কর, আর সহ্য করতে পারি না। এই জন্য বিষয়টা হলো, কোন হাদিস যদি আমল করতে যান সেই হাদিসটা ওলামাদের কাছ থেকে পরামর্শ নেবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? না, আল্লাহ কবুল করেন। তো এই সাহাবা বললেন, হুজুর, নবীজি বললেন যাও এই সূরাগুলো তোমার বিবিকে মুখস্থ করিয়ে দাও, এটাই তোমার জন্য মোহরানা হিসাবে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তবে চিন্তা করেন, যার মধ্যে কোরআনের আয়াতগুলো মুখস্থ ছিল তার জন্য নবীজি এমন কথা বললেন। কথা বোঝাতে পারছি ইনশাআল্লাহ আমি? না ঠান্ডা খুব লাগছে নাকি? হুম।
আর একটু থাকা যাবে তো ইনশাআল্লাহ। হাদিস কটা বলেছি আমি ভাইয়া? পাঁচটা বলেছি না? পাঁচটা না ছটা? পাঁচটা, চারটে বলেছি। আচ্ছা, হাদিস নাম্বার পাঁচ। সিরিয়ালটা একটু মনে হেল্প করেন আমারে, সিরিয়ালটা একটু মনে করে দেন। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বর্ণনা, আল্লাহর নবী বলেন, আল কুরআনু শাফিউম মুশাফফা। আল্লাহর নবী বলেন, কোরআন এমন একটা সুপারিশকারী যার সুপারিশ গ্রহণ করা হবে। ওমান জাআলাহু আমামা, আর কোরআন অনুযায়ী যে জীবন পরিচালনা করবে, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন, অর্থনৈতিক জীবন, পারিবারিক জীবন এবং ব্যক্তিগত জীবন যেই ব্যক্তি পরিচালনা করবে, আল্লাহর নবী বলেন কদাহু ইলাল জান্নাহ, আল্লাহর কোরআন টানতে টানতে তাকে দয়ার জান্নাতে নিয়ে যাবে। হাদিস নাম্বার ছয়, আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বর্ণনা, আল্লাহর নবী বলেন, আমার যে উম্মত দিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো, আল্লাহর নবী বলেন, লাম ইয়াকুম মিনাল গাফিলিন, আমার আল্লাহ ওই বান্দার নামটা গাফিল বান্দাদের খাতায় লেখে না। সুবহানাল্লাহ বলেন, যে পাঁচ ওয়াক্ত দিনে নামাজ পড়ে ও গাফেল না। আল্লাহর নবী এর পরে বলেন, ওয়ামান ক্বরা ওয়ামান ক্বরা ফি লাইলাতিন বিমিআতাই আয়াত, কোন উম্মত যদি রাতের বেলা কোরআনের একশো আয়াত তেলাওয়াত করে, কোরআনের একশো আয়াত তেলাওয়াত করলো, আল্লাহর নবী বলেন, লাম ইউতাব মিনাল গাফিলিন, আমার আল্লাহ ওই বান্দার নামটাও গাফিলদের খাতায় লেখে না। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ও গাফেল না, যে রাতের বেলা কোরআনের একশো আয়াত তেলাওয়াত করে ও গাফেল না। এবার নবী কি বলে দেখেন, এরপরে আল্লাহর নবী বলেন, ওমান সাল্লা ফি লাইলাতিন বিমিয়াতাই আয়াত, আমার কোন উম্মত যদি রাতের বেলা নামাজের মধ্যে, রাতের বেলা নামাজের মধ্যে কোরআনের একশত আয়াত তেলাওয়াত করে নেয়, আল্লাহর নবী বলেন, ওয়া কুতিবা মিনাল কানিতিন, আল্লাহর নবী বলেন ওয়া কুতিবা মিনাল কানিতিন, আমার আল্লাহ ওই বান্দার নামটা আল্লাহর অনুগত বান্দাদের খাতায় লিখে দেয়। নবীজি বলেন, ওয়ামান ক্বারা ফি লাইলাতিন বিমিআতাইনি আয়া। আমার কোন উম্মত যদি, কোন বান্দা যদি রাতের বেলা নামাজের মধ্যে কোরআনের দুই শত আয়াত পড়ে নেয়, এবার নামাজের মধ্যে দুইশো, নামাজের মধ্যে দুইশো আয়াত পড়ে নেয়, আল্লাহর নবী বলেন ওয়া কুতিবা মিনাল কানিতিনাল মুখলিসিন। আমার আল্লাহ ওই বান্দার নামটা আল্লাহর মুখলিস বান্দাদের খাতায় লিখে দেন। মুখলিস বান্দা তো তারাই যাদেরকে আল্লাহ জান্নাতি বলে ঘোষণা করেছেন, ওরাই হলো আল্লাহর মুখলিস বান্দা। আর যারা রাতের বেলা নামাজের মধ্যে কোরআনের দুইশো আয়াত তেলাওয়াত করে, আল্লাহর নবী বলেন আমার আল্লাহ ওই বান্দার নামটাও জান্নাতি বান্দাদের খাতায় আল্লাহ লিখে দেন। চিন্তা করেন ভাই, কত দাম কোরআনের দুইশো আয়াত যে পড়ে রাতের বেলা, তার নাম জান্নাতি খাতায় লেখা হয়ে যায়। কেন তেলাওয়াত করবেন না কোরআন বলেন, কেন পড়বেন? আল্লাহ আমাদের কথাগুলো বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। হাদিস নাম্বার আট। আল্লাহর নবী বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বর্ণনা, আল্লাহর নবী বলেন ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। আল্লাহর নবী বলেন আমার উম্মত, আমার সাহাবারা, দুনিয়ায় মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবার, আল্লাহর পরিবার, আল্লাহর পরিবার। সাহাবারা জিজ্ঞাসা করলেন মান হুম ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আল্লাহর পরিবার কারা, আল্লাহর আস্থা ভাজন কারা? হুজুর আপনি আমাদেরকে একটু বলেন। আল্লাহর নবী জবাব দিলেন আহলুল কোরআন হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু। আল্লাহর পরিবার হলো তারা দুনিয়ায় কোরআন তেলাওয়াত করে যারা। চিন্তা করেন, আল্লাহর পরিবারের সদস্য আপনি কোরআন পড়লে, আল্লাহর পরিবারের সদস্য, আল্লাহর পরিবারের সদস্য, সুবহানাল্লাহ। আরে প্রিয় চাচাজিরা, পা দুটো ধরে বলছে আল্লাহর রাস্তায় কোরআনটা একটু শেখেন, একটু শেখেন। হাদিস নাম্বার দশ, আল্লাহর নবী বলেন নয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বর্ণনা, আল্লাহর নবী বলেন যেই ব্যক্তিটা দুনিয়ার জমিনে কোরআন তেলাওয়াত করত, আল্লাহ ওই ব্যক্তিকে হাসরের ময়দানে হাজির করাবেন। আল্লাহ হাজির করানোর পর আল্লাহ ওই বান্দার সামনে কোরআন স্বয়ং হাজির হবে, কোরআন তার কাছে যাবে। আল্লাহর নবী বলেন কোরআন তার কাছে গিয়ে বলবে তুমি কি আমাকে চেনো? ওই ব্যক্তি জবাব দিবে লা, না না।
আমি তোমাকে চিনি না। আল্লাহর নবী বলেন, কোরআন বলবে আনা সাহিবুকাল কোরআন, আমি তোমার দুনিয়ার সাথী আল কোরআন। আল্লাযী আসবাহতুকা ফিল হাওয়াজির, রমজান মাসে দিনের বেলা আমি কোরআন তোমাকে খেতে দিই নাই। ও আসহারতু লাইলাতাক, রাতের বেলা আমি কোরআন তোমাকে ঘুমাতে দেই নাই। আল্লাহর নবী বলেন, কোরআন বলবে তোমাকে দিনের বেলা খেতে দিই নাই, মানে রমজান মাসে তুমি রোজা রেখেছিলে, রাতের বেলা তোমাকে ঘুমাতে দিই নাই, এর মানে হলো তুমি রাত জেগে জেগে কোরআন তেলাওয়াত করেছিলে। আল্লাহর নবী বলেন, ফায়ুতাল মুলকু বিয়ামিনিহি, হাফেজে কোরআনের ডান হাতে আল্লাহ জান্নাতের বাদশাহী দিয়া দিবে। ওয়াল খুলদা বিয়াসারিহি, হাফেজে কোরআনের বাম হাতে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবে। যাও বান্দা যাও, বাদশাহীও দিয়ে দিলাম, সার্টিফিকেটটাও দিয়ে দিলাম। আল্লাহর নবী বলেন শুধু তাই নয়, ওয়া ইউদাউ আলা রাসিহি তাজুল ওয়াকার, নবীজি বলেন হাসরের ময়দানে আমার আল্লাহ ওর মাথায় জান্নাতের মুকুট পরিয়ে দিবে। এই হাদিসটা যখন আমি পড়েছি, মুখস্থ যখন করেছি, ছাত্র জীবনের কথা আমার মনে হয়েছিল। যেদিন আমি পাগড়ি নেই, আমার বয়স তখন সাড়ে চোদ্দ বছর মাত্র। আলহামদুলিল্লাহ, সাড়ে চোদ্দ বছর বাচ্চার মাথায় আল্লাহর কোরআনের বান্দার মাথায় যখন হুজুরেরা পাগড়ি দেয়, আমার আমার মনে হচ্ছিল আজ আমার মতো খুশি দুনিয়ার কোনো ব্যক্তি হয় নাই। শ শ হাজার হাজার মানুষ আমার সামনে, আমি ছোট মানুষ, হুজুরেরা আমার মাথায় পাগড়ি পরাচ্ছে, বিরাট আনন্দ সেদিন। এই হাদিসটা পড়ার পরে চিন্তা করলাম, না না না, এটা তো দুনিয়ার এক হাজার মানুষের সামনে আমার পাগড়ি, এই যদি আমার আনন্দ হয়, আল্লাহ যদি আমাকে তার গোলাম বলে কবুল করে নেন, আল্লাহর নবী বলেন ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকার, হাসরের ময়দানে যেদিন আল্লাহ নূরের মুকুট হাফেজদের মাথায় পরাবেন, ওই দিন কেমন আনন্দ হবে। আমি শুধু ওই চিন্তা করি, হাদিসটা পড়ি আর ওই চিন্তা করি, যদি আল্লাহ একটু কবুল করে, যদি একটু কবুল করে। আল্লাহর নবী বলেন শুধু তাই নয়, নবী বলেন, হাফেজে কোরআনের বাবা মার গায়ে আল্লাহ জান্নাতের দুই জোড়া পোশাক পরিধান করাবেন। নবীজি বলেন, হাফেজে কোরআনের বাবা মা এই পোশাক পরিধান করার পরে বলবে, বিমা কুসিনা হাদিহি, এই সম্মান আমাদের কেন দেওয়া হয়েছে, এই মর্যাদা কেন দেওয়া হয়েছে? আল্লাহর পক্ষ থেকে বলা হবে, লিআখদি ওয়ালাদিকুমুল কোরআন, তোমাদের সন্তান দুনিয়ায় কোরআন পড়ার কারণে এই সম্মান আল্লাহ তোমাদের দিয়ে দিয়েছে। চিন্তা করেন, এই জন্য সম্ভব যদি হয় একটা ছেলে, দুটো ছেলে, একটা ছেলের একটু কোরআনের হাফেজ বানান। আর হাফেজ হতে খুব যদি ভালো বেড়ে নয় আপনার ছেলের দু বছর সময় লাগবে, তা আপনার সন্তানের জীবন থেকে দুটো বছর সময় কেড়ে দিতে পারবেন না। হাফেজ বানিয়ে এবার ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার যা ইচ্ছা আপনি বানান, সমস্যা নেই। তবে হাফেজটা বানান, দেখবেন হাফেজের পরে স্মৃতি আরো বৃদ্ধি পাবে। তাহলে দুনিয়াতেও বেঁচে গেলেন, হাফেজ সন্তান ডাক্তার হলো, দুনিয়াতেও বেঁচে গেলেন, সম্পদ পেলেন, পরকালেও বেঁচে গেলেন। আমও গেল না, সালাও গেল না। কথা বুঝতেছেন তো ইনশাআল্লাহ না? এই জন্য সম্ভব হলে একটা ছেলেটা একটু কোরআনের হাফেজ বানান, লাভ আছে। আর যদি হাফেজ বানান আর একটু উপকার আছে। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা, আল্লাহ নবী বলেন, মান ক্বারা ইকরাআল কুরআনা ফাইন্নাহু মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যেই ছেলেটা কোরআনের হাফেজ হয়ে যায়, ফাহাল্লা হালালাহু, কোরআনের হালালকে হালাল গ্রহণ করলো, ওয়া হাররামা হারামাহু, কোরআনের হারামকে হারাম বর্জন করলো, আল্লাহর নবী বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, আমার আল্লাহ ওই বান্দাটাকে দয়ার জান্নাত দিয়ে দিবে। নবী বলেন শুধু ওকে দেবেন না, আল্লাহর হাবিবের পরে কি বলে দেখেন, নবীজি বলেন ওয়াশাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী বলেন ওই কোরআনের হাফেজকে আমার আল্লাহ এতটা পাওয়ার দিয়ে দিবেন, এতটা সম্মান দেবেন। আল্লাহ নবী বলেন, ওই কোরআনের হাফেজের পরিবার থেকে দশজন জাহান্নাম প্রাপ্ত ব্যক্তি যারা জাহান্নামের টিকিট হাতে পেয়েছে, এমন দশজন জাহান্নাম প্রাপ্ত ব্যক্তিকে ওই কোরআনের হাফেজ সুপারিশি করে আল্লাহর দয়ার জান্নাতে নিয়ে যাবে। এর থেকে আর কি চান বলেন? আমার ওই ছেলেটা ডাক্তার হয়েছে, হাফেজ হবার পরে যদি আল্লাহ তারে কবুল করে হাসরের ময়দানে ওই ছেলেটা আপনার পরিবার থেকে দশজন জাহান্নাম প্রাপ্ত ব্যক্তি যারা জাহান্নামের টিকিট হাতে পেয়ে গেছে, এমন ব্যক্তিকে ওই কোরআনের হাফেজ সুপারিশি করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। এর থেকে আর কি চান বলেন? যেই মাঠে কোন কোন ব্যক্তি কথা বলবে না, সবার মুখের ভাষা একটাই হবে, নফসি নফসি, আমি নিজে, আমি নিজে, আমি নিজে। সেই দিন কোরআনের হাফেজকে আল্লাহ পাওয়ার দেবেন। আপনাদের কষ্ট হচ্ছে মনে হয় না? সমস্যা নেই ইনশাআল্লাহ। হাদিস কটা বলেছি ভাইয়া? দশটা বলছি না? আর একটা দুটো বলি, আর একটা দুটো বলে ওই যে পরের যে আয়াতটা পড়েছিলাম ওইটার উপরে কথা বলবেন ইনশাআল্লাহ। বারোটার মধ্যে শেষ করে দেবো, সমস্যা। খিচুড়ি রেডি, ঠান্ডা হয়ে যাবে। আমি কমিটিদের বলছিলাম যে এত তাড়াতাড়ি কমপ্লিট করে দিচ্ছি, ঠান্ডা হয়ে যাবেন তো সব, তো খুব দেরি করবো না, বারোটার মধ্যে শেষ করে দেবো ইনশাআল্লাহ। হাদিস নাম্বার এগারো, আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা, আল্লাহ নবী বলেন, নবীজি বলেন, আল্লাহর হাবিব বলেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত, তোমরা তোমাদের ঘরটাকে তোমরা কবর বানাবে না। সাহাবারা তাৎপর্য বুঝলেন না। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবারা, এই জন্য তোমরা কবর বানাবা না। ফাইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তাকরাউ ফীহি সূরাতুল বাকারা। আল্লাহর নবী বলেন, যেই ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত করা হয়, নবীজি বলেন ওই ঘর থেকে শয়তান চিরতরের জন্য পালিয়ে যায়।
আপনার বাড়িতে জেনের সমস্যা, তাবিজ করার দরকার নেই, নবীজির শেখানো আমলটা করেন। ঘরের মধ্যে সকাল সন্ধ্যা সূরা বাকারা তেলাওয়াত করেন। নবী বলেছেন যেই ঘরে সূরা বাকারা পড়া হয় ওই ঘর থেকে শয়তান পালিয়ে যায়। নবী বলছেন মানে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। এই জন্য তাবিজ করা লাগবে না। প্রয়োজনে তো আমি বলছি না তাবিজ হারাম টারাম হাবিজাবি না, ফতোয়া দেওয়ার জন্য আমি আসিনি, তবে এতটুকু সেন্সের কাছে বলছি, নবীর শেখানো আমলের থেকে উত্তম আমল আর কি হতে পারে? ঠিক কিনা বলেন? নবীর শেখানো আমলের থেকে উত্তম আমল আর কি হতে পারে? নবী বলছেন, আল্লাহর হাবিব বলেছেন, তোমরা ঘরে সূরা বাকারা পড়ো, ওই ঘরে দুষ্টু শয়তান জিন থাকতে পারবে না। এই জন্য এই আমলটা করেন ইনশাআল্লাহ। আর এই আমল করতে গেলে কোরআনটা শিখতেই হবে আপনার। এখানে অনেক মানুষ আছেন যারা কোরআন জানেন, আপনাদেরকে একটা আমল দিই। আমি মাঝে মাঝে আমলটা করি, এই জন্য আপনাদেরকে বলছি। আমি যেটা করি না আমি এটা মাহফিলে বিলকুল বলি না, জানা থাকলে না, আমারও তো একটা ভয় আছে, এটা আমি করি এই জন্য আমলটা বলছি। আপনারা যারা কোরআন জানেন, রাতের বেলা যখন ঘুম ভেঙে যাবে ওই সময় আপনারা উঠবেন, উঠে উজু করে কোরআনুল কারিমটা নিয়ে ঘরের একটা কোনায় বসে গুনগুন গুনগুন করে টুকটুক করে কোরআনটা পড়বেন। যদি পড়েন একটা লাভ আছে। লাভটা কি? এবার হাদিসটা শোনেন। নবীজির একজন সাহাবা ছিলেন, ওনার নাম হলো উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আন। উনি বলেন, আমার রাতের বেলা একদিন ঘুম ভেঙে গেছে হঠাৎ। আমি চিন্তা করলাম ঘুম আসে না, কি করব, কোরআন তেলাওয়াত করি।